Hello everyone, welcome to the Bongtasty Hub. ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই স্ন্যাকস রেসিপি। বিকালে চায়ের আড্ডায় জাস্ট জমে যাবে। এখানে আমি তিনটে আলু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ম্যাশারের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে ম্যাশার না থাকলে সেক্ষেত্রে আপনারা হাত দিয়ে করতে পারেন অথবা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিতে পারেন। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো দেখুন ম্যাশ করা কমপ্লিট। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোটা জিরে ওয়ান ফোর স্পুন, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো ওয়ান ফোর স্পুন, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি one four teaspoon chaat masala. আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো অথবা বেসন ব্যবহার করতে পারেন। এবার হাতের সাহায্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মেখে নিতে হবে। তো মাখা কমপ্লিট। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা পাত্রে একটু আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে লাগিয়ে নেবেন, না হলে এভাবে হাতের সাহায্যে লাগিয়ে নেবেন। এবার একটা চপিং বোর্ড নিয়েছি, তাতেও একটু হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি ওই আলু মাখা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে এভাবে হাতের সাহায্যে খুব আলতো হাতে আপনারা এটাকে রোলের আকার দিয়ে নেবেন, ছোট ছোট ফিঙ্গারের মতো একদম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি, সেম একই প্রসেসে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি আবারও আপনাদের সুবিধার্থে একটা দেখিয়ে দিচ্ছি। তো দুপাশ দিয়ে ছুরি দিয়ে কেটে আপনারা সমান করে নিতে পারেন। তো এভাবে একে একে আমি সবকটা রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে করেছি। তো সবগুলোকে আমি সেম একইভাবে করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করব। তার জন্য কড়াই খুব ভালো করে গরম করে এখানে অ্যাড করে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে ফ্লেমটাকে হাইতে রেখে এবার একটা একটা করে এর মধ্যে এই পটেটো স্টিকগুলো দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলতো হাতে এগুলো নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার এগুলোকে তুলে নিয়েছি। সেম একইভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, এগুলো কিন্তু খেতে ভীষণই ভালো হয়। তো আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। সন্ধ্যাবেলায় যদি চা থাকে আর এই স্ন্যাক্সটি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের এই রেসিপিটি।
আর আপনারা যখন পেঁয়াজটা ব্যবহার করবেন সেক্ষেত্রে পেঁয়াজগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেবেন, না হলে কিন্তু রোল করার সময় ভেঙে যেতে পারে। তো এগুলোকে আমি ভাজার পরে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, সঙ্গে সস দিয়েছি। তো আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।